একবার এক সন্ন্যাসী গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষে করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়লেন এবং প্রচণ্ড ক্লান্ত বোধ করায় তিনি গ্রামের একপাশে অবস্থিত একটি বটগাছের ছায়ায় গিয়ে কিছুক্ষণ বসলেন বিশ্রাম নেওয়ার জন্য। সেই পথ দিয়ে একজন গ্রামেরই মহিলা অতিক্রম করছিলেন। সন্ন্যাসীকে গাছতলায় বসে থাকতে দেখে সেই মহিলা সন্ন্যাসীর দিকে এগিয়ে গেলেন এবং সন্ন্যাসীর পাশে বসে ওনাকে দুই হাত জোড় করে মাথা নত করে প্রণাম জানালেন। এরপর সেই সন্ন্যাসীকে উদ্দেশ্য করে মহিলাটি বললেন, বাবা, আপনার কাছে আমার তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং আমি এই প্রশ্ন তিনটি যথাযথ উত্তর আপনার কাছ থেকে জানতে চাই। দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এই কথা শুনে সেই সন্ন্যাসী মহিলাটিকে উদ্দেশ্য করে বললেন, বলো মা, কি প্রশ্ন? সেই মহিলাটি তখন এক এক করে তিনটি প্রশ্ন করতে শুরু করলেন। মহিলাটি বললেন, আমার প্রথম প্রশ্নটা হলো, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে? আমার দ্বিতীয় প্রশ্নটা হলো, কে কার ভাগ্যে খায়? এবং আমার তৃতীয় প্রশ্নটা হলো, কথা দিয়ে যে কথা রাখে না তার কি পরিণতি হয়? এই তিনটি প্রশ্ন শোনার পর সেই সন্ন্যাসী কিছুক্ষণ স্তম্ভিত থেকে সেই মহিলাটিকে উদ্দেশ্য করে বললেন, তোমার তিনটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। আমি তোমার এই তিনটে প্রশ্নের প্রত্যেকটির উত্তর দেব, কিন্তু তার আগে আমার বলা একটি গল্প তোমাকে শুনতে হবে। সেই গল্পটির মাধ্যমে তুমি তোমার তিনটি প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে যাবে। এই কথা শুনে সেই মহিলা সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, বলুন। তখন সেই সন্ন্যাসী নিজের গল্পটি বলতে শুরু করলেন। তিনি বললেন, বহু বছর আগের ঘটনা। এক জঙ্গলের মধ্যে একটি বড় বটগাছের গোড়ায় একটি গভীর গর্ত ছিল এবং সেই গর্তে একটি বিষধর সাপ বাস করত। সেই সাপটার উপরে কুনজর ছিল সেই গাছের মগডালে অবস্থিত এক বাজ পাখির। বাজ পাখিটি সেই সাপটাকে শিকার করার জন্য সবসময় তাক পেতে বসে থাকত যে সাপটা কখন গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে এবং সেই বাজ পাখিটি মুখে করে সাপটাকে তুলে নিয়ে চলে যাবে। সাপটি যখন বাজ পাখিটির এই খারাপ পরিকল্পনাটা বুঝতে পারল, তখন সে নিজের গর্ত থেকে বের হতে ভয় পেত। এইরকমভাবে চলতে চলতে তার গর্ত থেকে বের হওয়া একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। যদি সেই জঙ্গলে তার সেই গর্তের পাশ দিয়ে কেউ হেঁটে যেত, তাদের পায়ের শব্দ শুনে সাপটা গর্তের ভেতর থেকে বলে উঠত, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি খুব বিপদে পড়ে এই গর্তের মধ্যে পড়ে রয়েছে। দয়া করে কেউ রাজা বিক্রমাদিত্যকে খবর দিয়ে দেবে? শুনেছি নাকি ওই রাজা ভীষণ দয়ালু, উনি সবার সাহায্য করে। আমাকে কেউ সাহায্য করবে রাজা বিক্রমাদিত্যকে খবর দিয়ে?
যখনই সেই সাপটা গর্তের কাছ থেকে কোনো পায়ের শব্দ শুনত, এই একই উক্তি বলে যেত। একদিন সেই জঙ্গলে রাজা বিক্রমাদিত্য শিকার করতে এসেছিলেন। বিক্রমাদিত্য শিকার করতে করতে যখন সেই বটগাছে গর্তটির সামনে এসে পৌঁছলেন, তখন রাজা বিক্রমাদিত্যের পায়ের শব্দ শুনে সাপটা আবারও একই উক্তি আওড়াতে লাগলো। তখন এই কথাটা রাজা স্বয়ং শুনতে পেলেন। তিনি তখন চিৎকার করে সেই সাপটিকে উদ্দেশ্য করে বললেন, কি হয়েছে? তুমি কি বিপদে পড়েছ? আমাকে বলো। আমি হলাম রাজা বিক্রমাদিত্য। সাপটা তখন গর্তের ভেতর থেকে বাজ পাখির থেকে ভয় পাওয়ার সমস্ত ঘটনাটা রাজা বিক্রমাদিত্যকে বিস্তারিতভাবে জানালো। রাজা বিক্রমাদিত্য তখন সাপটাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তাহলে একটা কাজ করো, তুমি গর্ত থেকে বেরিয়ে এসো, আমি তোমাকে অন্য কোনো জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছি, তুমি সেখানে স্থায়ীভাবে বসবাস করে নিও। এ কথা শোনার পর সেই সাপটা উত্তরে বলল, কিন্তু রাজামশাই, আমি যদি এখান থেকে বের হই এবং আপনার সাথে যাই, তাহলে তো বাজপাখিটা আমাদের দেখে নেবে, তারপর সেই আমাদের পথটা অনুসরণ করে সেখানেও চলে যাবে। রাজা বিক্রমাদিত্য তখন বললেন, তাহলে এখন উপায় কি? সাপটা তখন রাজা বিক্রমাদিত্যকে উদ্দেশ্য করে বলল, আপনি বরং আমাকে আপনার উদরে অর্থাৎ পেটে করে নিয়ে চলুন, তাহলে কেউ আমাকে আর দেখতে পারবে না। আমি আপনার মুখের ভেতর থেকে আপনার পেটে ঢুকে যাচ্ছি। জায়গা মতো পৌঁছে যাওয়ার পর আমি আবারও আপনার পেটের ভেতর থেকে বেরিয়ে আসব। সাপের এই ধরনের প্রস্তাবে রাজি হয়ে রাজা বিক্রমাদিত্য সাপটাকে নিজের পেটের ভেতরে ঢুকিয়ে নিল। তারপর চলল নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। নিরাপদ আশ্রয়ে পৌঁছে বিক্রমাদিত্য যখন সাপটাকে পেটের ভেতর থেকে বেরিয়ে আসতে বললেন, তখন সাপটা উত্তরে বিক্রমাদিত্যকে বলল, রাজামশাই, আমি এখানে বেশ আরামে রয়েছি, এখান থেকে আমি আর বের হব না, এখানে কেউ আমাকে আর ছুতেও পারবে না। রাজা বিক্রমাদিত্য তখন বারবার করে অনুরোধ করতে লাগলেন সাপটাকে বাইরে বেরিয়ে আসার জন্য, কিন্তু সাপটা কিছুতেই রাজামশাইয়ের কথা শুনল না এবং সেখানেই থেকে গেল। তখন রাজামশাই সাপটাকে বললেন, এটা কিন্তু তুমি ঠিক করলে না, তুমি কথা দিয়ে কথা রাখলে না। সাপটা একটা তাচ্ছিল্যের হাসি হেসে বিক্রমাদিত্যকে উত্তরে বলল, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি এখানে বেশ আছি। এরপর কিছুক্ষণ যেতে না যেতেই সাপের শরীরের পুরো বিষ রাজামশাইয়ের সারা শরীরে ছড়িয়ে পড়তে শুরু করলো। ধীরে ধীরে রাজা বিক্রমাদিত্যের পেটে পুঁজ জমতে শুরু করলো এবং সারা শরীরে ঘা হয়ে গেল। এই অবস্থায় রাজামশাই নিজের রাজ্যে ফিরে যেতে পারবেন না বলে জঙ্গলে শুকনো গাছপাতার দ্বারা কোনো রকম একটি কুটির বানিয়ে সেখানেই থাকতে শুরু করলেন। সেখানে কয়েকদিন থাকার পর রাজামশাইয়ের পুরো শরীরের পচন ধরতে শুরু করলো এবং রাজামশাই সেখানেই শয্যাশায়ী হয়ে পড়ে রইলেন।
অপরদিকে যে জঙ্গলে রাজা বিক্রমাদিত্য আশ্রয় নিয়েছিলেন, সেই জঙ্গল যে রাজার অধীনে ছিল সেই রাজার নাম ছিল তাম্রধ্বজ। রাজা তাম্রধ্বজ আবার খুবই রাগী প্রকৃতির একজন মানুষ ছিলেন। রাজামশাইয়ের তিনজন কন্যা ছিল। একদিন রাজামশাই তার সেই তিন কন্যাকে ডেকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো, তোমরা কার ভাগ্যে খাও? যেহেতু রাজামশাই খুব রাগী ছিলেন, সেহেতু ওনার দুই কন্যা উত্তরে বলল, আমরা আপনার ভাগ্যে খাই। কিন্তু রাজার ছোট কন্যা, যার নাম ছিল চিত্ররেখা, সে বলল, না বাবা, আমি আমার নিজের ভাগ্যে খাই। চিত্রলেখার কথা শুনে রাজামশাইয়ের ভীষণ রাগ হলো। তিনি সঙ্গে সঙ্গে রাজপুরোহিতকে ডেকে পাঠালেন এবং রাজপুরোহিতকে নির্দেশ দিলেন ওনার দুই মেয়ের এক রাজ পরিবারে বিয়ের ব্যবস্থা করতে এবং চিত্রলেখার বিয়ের ব্যবস্থা করতে এমন একজনের সঙ্গে যিনি কিনা বর্তমানে মরণাপন্ন অবস্থায় বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ কুষ্ঠ রোগ হয়েছে বা শরীরে পচন ধরতে শুরু করেছে এমন কারোর সাথে। রাজামশাইয়ের কথা অনুযায়ী ওনার দুই কন্যার জন্য দুই রাজঘরানায় বিয়ে দিয়ে দেওয়া হলো এবং চিত্রলেখার জন্য যেহেতু সেই রকম পাত্র খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেহেতু অনেক খোঁজখবর নিয়ে জঙ্গলে থাকা শরীরে পচন ধরে যাওয়া রাজা বিক্রমাদিত্যের সঙ্গে বিবাহ দিয়ে দেওয়া হলো চিত্রলেখার। চিত্রলেখা ছিল ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত। বাড়ি ছেড়ে জঙ্গলে চলে আসার সময় চিত্রলেখা শুধুমাত্র ভগবানকে প্রার্থনা করে বলেছিল, প্রভু তুমি শুধু আমার সাথে থেকো, তাহলে আমার আর কোনো কিছুর চিন্তা থাকবে না। এর সাথে সাথে চিত্রলেখা পতিব্রতা স্ত্রীও হয়ে উঠেছিল। বিয়ে হয়ে আসার পর রাজা বিক্রমাদিত্যের মুখে সমস্ত ঘটনাটা, অর্থাৎ ওনার দেহে এই পচন ধরে যাওয়ার ঘটনাটা জানতে পেরেছিল চিত্রলেখা। রাজামশাইয়ের পচা গলা দেহটাকে ধীরে ধীরে সেবা শুশ্রূষা করে চিত্রলেখা সারিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেল। একদিন রাজা বিক্রমাদিত্য কুটিরের বাইরে বিশ্রাম করছিলেন। তখন চিত্রলেখা সেখানেই কিছু একটা কাজে ব্যস্ত ছিল। হঠাৎই সে শুনতে পেল কুটিরের বাইরে অবস্থিত একটি অশ্বত্থ গাছের গোড়ায় একটি গর্ত। সেই গর্তের থেকে একটি সাপ মুখ বার করে বিক্রমাদিত্যের পেটের মধ্যে থাকা সাপটার সাথে কিছু কথাবার্তা বলছে। তখন একটু মন দিয়ে শোনার চেষ্টা করে চিত্রলেখা শুনতে পেল অশ্বত্থ গাছের গোড়ায় থাকা সাপটা রাজার পেটে থাকা সাপটাকে বলছে, তুমি এতটা নিষ্ঠুর আর নির্দয়, তুমি মোটেও কথা দিয়ে কথা রাখোনি নাগরাজ। তুমি যদি আজকে রাজামশাইয়ের সাথে এরকম অন্যায় না করতে, তাহলে রাজা বিক্রমাদিত্য কত মানুষের কতভাবে প্রাণ বাঁচাতে পারতেন।
উনি এইভাবে বিছানায় শয্যাশায়ী হয়ে না পড়লে কত মানুষকে সাহায্য করতে পারতেন অনায়াসেই। রাজামশাইকে যদি কেউ এক ঘটি গঙ্গার জল খাইয়ে দিতে পারে, তাহলে রাজামশাইয়ের পেটেই তুমি 100টা টুকরো হয়ে মারা যাবে। তখন রাজা বিক্রমাদিত্যের পেটের মধ্যে থাকা সেই সাপটা গর্তের মধ্যে থাকা সাপটাকে উদ্দেশ্য করে বলল, তুমি তোমার গর্তের মধ্যে অঢেল পরিমাণ ধন সম্পত্তি, মণিমুক্তা, হীরা, সোনা, গহনা নিয়ে বসে রয়েছ। তুমি যদি সেগুলো ছেড়ে দাও তাহলেও তো কত মানুষের কত উপকার হতে পারে। আর তাছাড়া কেউ যদি গরম সর্ষের তেল তোমার গর্তের মধ্যে ঢেলে দেয়, তাহলে তুমি এমনিতেই জ্বলে পুড়ে মারা যাবে। এই কথা শোনার পর চিত্রলেখা আর এক মিনিটও দেরি না করে রাজামশাইকে একটু বিশ্রাম নিতে বলেই সেখান থেকে বেরিয়ে গেল গঙ্গার জল খোঁজার উদ্দেশ্যে। তারপর বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর চিত্রলেখা দূরে এক সাধুর আশ্রম দেখতে পেল এবং সেখানে গিয়ে সাধুর কাছ থেকে অনুনয় বিনয় করে এক ঘটি গঙ্গার জল সংগ্রহ করে নিয়ে আসলো রাজামশাইয়ের জন্য। তারপর সেই এক ঘটি গঙ্গার জল রাজামশাইকে খাওয়াতেই ওনার পেটের মধ্যে থাকা বিষাক্ত নাগরাজ নিমেষের মধ্যে 100টা টুকরে খণ্ডিত হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে রাজামশাই বমি করে সাপের প্রত্যেকটি টুকরো নিজের পেট থেকে বার করে দেন। তারপর ধীরে ধীরে রাজামশাই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর চিত্রলেখা একদিন সেই অশ্বত্থ গাছের নিচে থাকা সাপের গর্তের সামনে দাঁড়িয়ে রাজা বিক্রমাদিত্যকে উদ্দেশ্য করে জোরে জোরে বলতে লাগলো, রাজা, আমার এখন কিছুটা গরম সর্ষের তেলের প্রয়োজন। এই গর্তের ভিতর একটি সাপ রয়েছে, সেই সাপটাকে মারার জন্য দয়া করে এক্ষুনি আমাকে একটু গরম সর্ষের তেল জোগাড় করে এনে দিন। এই কথা শুনে রাজা বিক্রমাদিত্য বললেন, আমি এখনই জোগাড় করে এনে দিচ্ছি। রাজামশাই আর রানীর এই ধরনের কথোপকথন শুনে গর্তের মধ্যে থাকা সাপটা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে সেই গর্ত থেকে বেরিয়ে প্রাণপণ ছুটতে ছুটতে জঙ্গলের আরও গভীরে চলে যায়। তারপর রাজামশাই আর চিত্রলেখা মিলে সেই গর্তের মধ্যে থাকা সমস্ত ধনসম্পত্তি, সোনা, গহনা, হিরে, মুক্তো সঞ্চয় করে। তারপর সেগুলোকে নিয়ে চিত্রলেখা রাজামশাইকে বলে, এই সকল সোনা, গহনা, মণিমুক্তা দিয়ে আপনি আমাকে এই জঙ্গলের মধ্যে আমার বাবার মতো একটা বিশাল মহল বানিয়ে দিন। রাজা বিক্রমাদিত্য তখন খুবই অবাক হয়ে চিত্রলেখাকে জিজ্ঞাসা করলেন, কেন এই জঙ্গলে মহল বানাবো কেন? তুমি আমার সাথে আমার কাছে ফিরে চলো। চিত্রলেখা তখন বলল, সে অবশ্যই যাব, কিন্তু তার আগে এখানে মহল তৈরি করাটা খুবই প্রয়োজন। এই বলে চিত্রলেখা কিভাবে বিক্রমাদিত্যকে বিয়ে করেছিল সেই সমস্ত ঘটনাটা, অর্থাৎ বাবার দ্বারা বঞ্চিত হওয়ার ঘটনাটা রাজা বিক্রমাদিত্যকে জানায়। তারপর রাজামশাই সেই জায়গায় বিশাল বড় এক রাজমহল গড়িয়ে দেন।
এরই মধ্যে একদিন চিত্রলেখার বাবা পাশের এক রাজ্যের রাজার দ্বারা আক্রমণ হন এবং যুদ্ধে হেরে গিয়ে তিনি রাজ্য থেকে বিতাড়িত হন। নিজের রাজ্য থেকে বিতাড়িত হয়ে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন এবং ঘুরতে ঘুরতে একদিন তিনি এসে পৌঁছালেন রাজা বিক্রমাদিত্য এবং চিত্রলেখার সেই রাজমহলে, যেটা জঙ্গলের মধ্যে অবস্থিত ছিল। তখন বাবাকে দেখে চিত্রলেখা চিনতে পারে এবং রাজপ্রহরীকে দিয়ে বাবাকে ডেকে পাঠায়। চিত্রলেখাকে দেখে রাজা কান্নায় ভেঙে পড়েন এবং তিনি নিজের ভুল স্বীকার করে নিয়ে বলেন, তুমি ঠিক বলেছিলে চিত্রলেখা, আসলেই কেউ কারোর ভাগ্যে খায় না, যে যার নিজের ভাগ্যেই খায়। যার ভাগ্যে যতটুকু লেখা রয়েছে সে কিন্তু ততটুকুই পাবে। এটা আমি প্রথমে বুঝিনি, কিন্তু এখন বুঝতে পেরেছি। এই কথা বলে নিজের গল্প শেষ করার পর সেই সন্ন্যাসী মহিলাটিকে উদ্দেশ্য করে বললেন, মা, প্রথম প্রশ্নটা ছিল সবচেয়ে শক্তিশালী কে এই পৃথিবীতে? সেটার উত্তর হলো সময়। সময়ের থেকে বেশি শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সময় চাইলে মানুষকে এক নিমেষের মধ্যে রাজা বানিয়ে দিতে পারে এবং সেই সময়ই চাইলেই মানুষকে আবার এক নিমেষে ভিখারি বানিয়ে দিতে পারে। এরপর তোমার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে কে কার ভাগ্যে খায়? সেটার উত্তর হলো যে যার নিজের ভাগ্যে খায়। তোমার তৃতীয় প্রশ্নটা ছিল যে যে কথা দিয়ে কথা না রাখে তার কি পরিণতি হয়? এই গল্পে আমরা সেই বিষধর নাগরাজের যে পরিণতি দেখলাম সেই পরিণতি হয়। আশা করি তুমি তোমার প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর আজকে লাভ করেছ। এই কথা শুনে তখন সেই মহিলাটি হাত জোড় করে সাধু বাবাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যান। বন্ধুরা, এই ভিডিও থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখার চেষ্টা করুন। প্রথমত, সময়ের থেকে বড় বল কিন্তু এই দুনিয়াতে আর কিচ্ছুটি নেই। দ্বিতীয়ত, কারোর ভাগ্যে কেউ কখনো খেতে পারে না, যে যার নিজের ভাগ্যে খাবার গ্রহণ করে থাকে। যার ভাগ্যে যতটুকু রয়েছে সে ততটুকুই প্রাপ্ত করে। তৃতীয়ত, কাউকে কথা দিয়ে সেটার যথাযথ কথা না রাখাটা কিন্তু মহাপাপের সমতুল্য। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।